বক্স খাট আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটা আপনি সেম টু সেম থাকবে। দুই পাঙ্কায় আপনার সেম টু সেম নকশা, সামনে পাঙ্কা এবং পিছনে পাঙ্কা। এগুলো হলো অরিজিনাল আকাশি কাঠের তৈরি করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা হইলেই আমাদের এখান থেকে এই ধরনের ফুল বক্স খাট সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাটটি হলো একটি ফুল বক্স খাট। আবার এই পাশে যে কাঠ আছে এটা একটি আপেল মালা কাঠ। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। অনেকেই যারা ভিডিওতে বলতে যে বলতে চেয়েছিলেন যে ছোটো পাঙ্খা এবং পাশি একসাথে দেখাবো, এইগুলো হইলো ফুল বক্স কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হইলো ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা। পরে এই পাশে যে পাঙ্খাগুলো আছে এটা হলো ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা। আর পাশি যারা অনেকেই দেখতে এসেছেন যে ফুল বক্স কাঠের যে পাশি, এই যে এগুলো হলো পাশি, ফুল বক্স কাঠের যে পাশি, অরিজিনাল আকাশি কাঠের তৈরি করা।